নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ডিমের ভাপা রেসিপি। যে কোনো ভাপা রেসিপি আমরা বাঙালিরা কিন্তু গরম ভাতের সাথে ভীষণই ভালোবাসি। আর চটজলদি বানিয়ে নেওয়া এই ডিমের ভাপা থাকলে গরম ভাতে আর কিছু লাগে না। আমি যেভাবে ডিমের ভাপা করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে তিনটে ডিম সিদ্ধ নিয়েছি, সেটাকে হাফ করে নিয়েছি। তাতে প্রথমে একটু আন্দাজ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। তারপরে এই ডিমটাকে আমরা ভেজে নেব। ডিম না ভেজেও কিন্তু ডিমের ভাপা করা যায়, তবে ডিমটাকে একটু এরকম নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে রান্না করলে বেশ দেখতেও ভালো লাগে, আর তাহলেও কিন্তু খেতে বেশ ভালো হয়। আর ডিমটাকে এরকম হাফ করে নিলে তাহলে বেশ মশলাটা এর মধ্যে চলে আসে, সেই জন্য হাফ করে নিলেও ডিমের এই ভাপাটা খেতে কিন্তু ভালো লাগে। সর্ষের তেল গরম করে তার মধ্যে প্রথমে এই ডিমগুলোকে নিয়ে আমরা একটু ভেজে নিচ্ছি। একটু লালচে রং ধরে আসা অবধি ভেজে নেব। আর কুসুমের দিকটা নিচের দিকে দিয়েই এইভাবে আগে প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন একটা দিক হয়ে গেলে এরকম উল্টে দিচ্ছি, দিয়ে দুদিকটা উল্টে পাল্টে নিয়ে একটু ভেজে নেব। এর আগেও আমি আমার চ্যানেলে ডিমের ভাপা রেসিপি শেয়ার করেছিলাম, তবে আজকে একটু অন্যভাবে করছি, সেই জন্য এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। হাতে কম সময় থাকলে কিন্তু ডিমের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবারে আমরা ভেজে রাখা ডিমগুলো তুলে নিয়ে একটা পাত্রে এরকম দিয়ে দিলাম 2 চামচ দই, দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত বাটা, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা 2 চামচ দিচ্ছি। এখানে আমি হলুদ সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ আর একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। সেই জন্য নুনটা এখানে পরে মেশালাম যখন, একটু আন্দাজ করে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়েছি 1/4 চামচ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ এরকম ছোটো চামচের সর্ষের তেল। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা একটু সর্ষে বাটার সঙ্গে দিয়েছি, সেই জন্য এখানে লঙ্কার গুঁড়ো আমি দিলাম হাফ চামচ। এবার সব ভালো করে মিশিয়ে নিয়ে আমি যে বাটিতে সর্ষে বাটাটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। সব এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা ডিমটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি সময় লাগে না, হাতে কম সময় থাকলে কিন্তু ডিমের কষা, ডিমের কারি এসব না করে এইভাবে আমরা ডিমের ভাপা রেসিপি বানিয়ে নিতে পারি। আপনারা একটা টিফিন বক্সের মধ্যেও সব দিয়ে দিতে পারেন। আমি এরকম একটি বাটির মধ্যে দিয়েছি। তারপরে এখানে একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ওপরে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষে বাটার সঙ্গে সর্ষের তেলের গন্ধ এই ঝাঁঝটাতেই কিন্তু খাওয়া হয়ে যায়। কড়াইতে জল বসিয়েছি, এবার বাটিটা বসিয়ে দিয়েছি। দেখুন বাটির অর্ধেকের নিচ অবধি জলটা রয়েছে। বাটিটা ঢাকা দিয়ে দিলাম, তারপরে কড়াইটাকেও ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে লো টু মিডিয়াম হিটে রেখে 10 মিনিট আমরা এটাকে স্টিম করে নেব। 10 মিনিট পরে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখুন এবার আমরা এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে এটা আমরা এবার সার্ভ করে দেব। ডিমের ভাপা আমাদের একদমই রেডি হয়ে গেল। খুবই কম সময়ে তৈরি হয়ে যায় এই রকম একটি ভাপা। গরম ভাতে এরকম ডিমের ভাপা থাকলে আর কিন্তু কিছু লাগে না। এইভাবে ডিমের ভাপা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।